আবারও শুরু হলো বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ। ইতিমধ্যে প্রচুর উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা, সেই 60,000 টাকা কিন্তু ঢুকে গেছে। তবে বেশ কিছু উপভোক্তা এমন রয়েছেন যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কোনো টাকাই ঢোকেনি। তারা এবারে জানতে চাইছেন যে কবে থেকে তাদের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। বন্ধুরা, এই বিষয়ে যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। মাত্র 2 থেকে 3 মিনিটের এই ভিডিওতে আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কোন জেলায় কবে টাকা, কাদের কেন টাকা দেওয়া হচ্ছে না, সবটাই কিন্তু জানাবো। তাই মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, গত ডিসেম্বর মাসে প্রায় 12 লক্ষেরও বেশি উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের প্রথম কিস্তির যে 60,000 টাকা, সেটা কিন্তু পাঠানো হয়েছিল এবং তখন থেকে তারা সকলেই কিন্তু অপেক্ষা করছেন দ্বিতীয় কিস্তির টাকাটি তারা কবে পাবেন। তো সেই মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা ঘোষণা করে জানিয়েছিলেন যে তিনি মে মাসে সবার দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেবেন, যেমনটা তিনি করেও দেখিয়েছেন।
আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ, 28 লক্ষ হলো। আজকে শুধু বাংলার বাড়ির জন্য যে টাকা আমরা 12 লক্ষ দিলাম, লোককে পুরোটা করলাম, 14,400 কোটি টাকা মোট।
মে মাসের 20 তারিখে কিন্তু আনুষ্ঠানিকভাবে আপনাদের আবাস যোজনা অর্থাৎ Bangla awas yojana অথবা pradhan mantri awas yojana যাই বলুন না কেন, সেটা কিন্তু টাকা ছাড়া হয়েছে। দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু মুখ্যমন্ত্রী ছেড়ে দিয়েছেন। এছাড়াও PWL category যারা যারা রয়েছেন তাদেরও কিন্তু টাকা কবে আসবে সেটাও কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে কিন্তু সেটাও আলোচনা করব। তো এবারে 20 তারিখে টাকা ছাড়ার পরে কারো কারো অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত টাকা আসছে না। মূল প্রশ্ন কিন্তু সেখানে। আপনাদের জানিয়ে রাখি যে রাজ্য স্তর থেকে জেলা স্তর এবং জেলা স্তর থেকে ব্লক স্তরে টাকা যায়, তারপরও কিন্তু অ্যাকাউন্টে সেই টাকাটি দেওয়া হচ্ছে না। সুতরাং বুঝতেই পারছেন যে 12 লক্ষ মানুষের টাকা কিন্তু একসাথে দেওয়া সম্ভব নয়। 10 থেকে 20 জন করে এক একটি ব্লকে ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। তবে যেমনটা মমতা ব্যানার্জির নির্দেশ রয়েছে যে মে মাস শেষ হবার আগে কিন্তু সকলকে দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দিতে হবে, সেই অনুযায়ী কিন্তু টাকা দেওয়ার কাজের অগ্রগতি দেখা দিয়েছে এবং গতি আরও বাড়িয়েছে রাজ্য প্রশাসন। মালদা, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই 4টি জেলাতে টাকা দেওয়ার কাজ কিন্তু গতকালই শেষ করেছে রাজ্য সরকার। আজকে রবিবার, সেই কারণে সম্ভবত কারোর কাছে আজকে টাকা যাবে না, কিন্তু আগামী সোমবার অর্থাৎ 26 তারিখ সকাল থেকে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে বলে জানিয়েছে গ্রাম পঞ্চায়েত দপ্তর। বন্ধুরা, সোমবার কিন্তু হুগলি, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা এবং বাঁকুড়া এই জেলাগুলিতে কিন্তু টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে।
এবার যদি ধরুন এরপরও আপনার টাকাটি না এলো, তখন আপনি কি করবেন, কোথায় অভিযোগ করবেন? এখানে দেখুন, এগিয়ে বাংলা পেজ থেকে ইতিমধ্যে সরকারি বিজ্ঞাপনে এই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে, গ্রাম বাংলার মানুষের নিজের বাড়ির স্বপ্ন পূরণে রাজ্য সরকারের সহায়তায় বাংলার বাড়ি, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা প্রদানের শুভ সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়ার কাজ কিন্তু নির্ধারিত সময় শেষ হয়েছে। এখন পরবর্তী অর্থাৎ দ্বিতীয় কিস্তিতে 60,000 টাকা দেওয়ার কাজের উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 12 লক্ষ পরিবারকে 1,20,000 টাকা করে দেওয়ার সহায়তা কিন্তু প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে দেখুন লেখা রয়েছে, দ্বিতীয় কিস্তির টাকা পেতে অসুবিধা হলে নিচে যে কোনো একটি নম্বরে যোগাযোগ করুন। প্রথম নম্বর রয়েছে সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বার 9137091370, এই নম্বরে যোগাযোগ করবেন সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য। পঞ্চায়েত হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন 1800 889 9451। এছাড়াও এমার্জেন্সি হেল্পলাইন নম্বর রয়েছে 112। এই তিনটি যে নাম্বার বললাম, যে কোনোটিতে আপনি ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। একটা নম্বর না লাগলে অন্যটাই ফোন করবেন। আপনাদের টাকা পেতে অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা পেতে যদি যে কোনো রকমের অসুবিধা, সবটাই কিন্তু এখানে সলভ করা হবে। তো যে কোনো রকমের অসুবিধার জন্য এই তিনটে নম্বরে ফোন করবেন। এছাড়াও আপনাদের যে টাকা দেওয়ার কথা সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম যে একসাথে সকলকে টাকা দেওয়া সম্ভব নয়, তাই 10-20 জনকে একবারে টাকা দেওয়া হচ্ছে, আবার পরের কিছুদিন পরে 10-20 জনকে টাকা দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু ব্লকে ব্লকে টাকা প্রদান করা হচ্ছে। তো যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা কিন্তু একদমই ঘাবড়াবেন না। এই মাসটা শুধুমাত্র এই মে মাসটা অপেক্ষা করে যান, আর কয়েকটা মাত্র দিন রয়েছে, এই কটা দিন অপেক্ষা করলেই আপনার সমস্ত টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার প্রাপ্য টাকা যদি আপনি না পান সেই ক্ষেত্রে কিন্তু এই তিনটে নম্বরে যোগাযোগ করলে আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন যে কেন আপনাকে টাকা দেওয়া হচ্ছে না। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য।